হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকাল সকাল আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। এইগুলো কি শাক বলুন তো বন্ধুরা? এইগুলো অ্যাকচুয়ালি বননোটে শাক। অ্যাকচুয়ালি এগুলো বনেতেই পাওয়া যায়, বাজারে কিন্তু একদমই পাওয়া যায় না। আর এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ছোটো ছোটোর মধ্যে দিয়ে ফুল হয়ে গেছে, আর ওই ফুলগুলো কিন্তু ফেলে দিয়েই খেতে হয়। আজকে বননোটে শাক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটু ডাল বাটা নিয়ে নিয়েছি, যে কোনো ডাল বাটা, ছোলার ডাল, মটর ডাল, আর আমি নিয়েছিলাম তুরুর ডাল বাটা। আর এখানে তুরুর ডালের মধ্যে একটু দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এক এক করে এতে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর প্রথমে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার পরে এখানে হলুদ পরিমাণ মতো, নুন পরিমাণ মতো, রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো। খুব অল্প অল্প দিতে হবে, খুব একটা বেশি দিলেও কিন্তু খুব টেস্টি হবে না। আর খুব অল্প অল্প মশলা দিয়ে ভালো করে দেখুন ডালটাকে মিক্স করছি। এভাবে অনেকক্ষণ ভালো করে মিক্স করে ফাটিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কালো জিরে অ্যাড করেছি, আর একটু কালো জিরে অ্যাড করে নিয়েছি। যেমন তারা বেসমের পকোড়া বানায় না, ঠিক সেইভাবে এটা আমি পকোড়া বানিয়ে নেবো, মানে ছোটো ছোটো করে বড়ির মতো মানে ভেজে নেব। আর এখানে একটা ননস্টিক বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ননস্টিকটা যে কোনো ভাজার দিক দিয়ে না খুব ভালো হয় বন্ধুরা। আর এখানে দেখুন, এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প নেব, নিয়ে এবার গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আর বড়ির মতো করে এরকম ছোট্ট ছোট্ট করে ছেড়ে দেব। আর এইভাবে প্রতিটা মানে বড়ির মধ্যে করে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। আর এই দেখুন, এবার একদিকটা যেহেতু হয়ে গেছে, একদিকটা উল্টে দিচ্ছি। আর বন্ধুরা জানেন তো, আমার মানে খুন্তির থেকে এই যে ছুরি করে যে কোনো জিনিস কিন্তু উল্টাতে খুব ভালো লাগে রান্না করতে। আর ছুরি দিয়ে রান্না করতে আমার খুব ভালো লাগে। ছুরিটাই কিন্তু এক এক সময় আমি খুন্তি হিসেবে ইউজ করে নিই। এবার যেহেতু ভাজা হয়ে গেছে, তারপর খুন্তিটা ঠেকালাম, ঠেকাবার পরে বড়াগুলো সব নামিয়ে নিলাম। এবার মশলাটা রেডি করে নেবো। এখানে একটু আদা থেঁতো করে নিয়েছি, পেস্ট করে নিই, বুঝতেই পারছেন দেখে। একটু হামলদস্তি করে ঠুকে ঠুকে আদাটা থেঁতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে দেবো রেড চিলি পাউডার, এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর এই মশলাগুলো কিন্তু দোকানে বা প্যাকেটের মশলা নয়, এই মশলাগুলো কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি মিক্সিতে করে গুঁড়িয়ে। আর এই সেই মশলাগুলোই আমি ইউজ করি, কেননা ভোরের দিকে মশলা বাটতে গেলে না অনেক টাইম লেগে যায়, আর দাদা অফিস যায়, সেই হিসেবে সব মশলা আমি এইভাবে গুঁড়িয়ে রেখে দিয়েছি। আর খালি এরকম পেস্ট মানে গুঁড়োনো নিয়ে আর জল দিয়ে ভালো করে গুলে আর সবজির মধ্যে দিয়ে দিই। যে কোনো সবজি করলে এই মশলাটা আমি তখন দিয়ে দিই।
আর এই দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে, একটু ভালো করে মিক্স করে নিলাম। আর মিক্স করে নেওয়ার পরে এবার কড়াইটা চাপিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরে। আর জানেন তো বন্ধুরা, এই শাকটা কিন্তু আমি আবার বলছি, বাজারে গেলে কিন্তু পাওয়া যায় না। এটা বাড়ির আনাচে কানাচে, অলিতে গলিতে যেখানেই হোক দেখতে পাবেন। এটাকে অ্যাকচুয়ালি বননোটে শাক বলে। আর মাঠেতেও মানে জমিতেও এগুলো আশেপাশে হয়ে থাকে। আর এই শাকগুলো খেতে না খুব সুন্দর লাগে। আর একটু পেঁয়াজ তো দিতেই হবে। এখানে একটু সর্ষে পেস্ট মানে বেটে দিয়ে দিলাম সর্ষে। আর আমি জানেন তো যখন দাদা থাকে না তখন আমি সর্ষে আদা এগুলো সব পেস্ট করতে পারি না, তখন হামলদস্তি করে ভালো করে গুঁড়িয়ে পেস্ট করে নিই। আর এখানে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন হাফ ভাজা হয়েছে। এখন আমি মশলার পেস্টটা কিন্তু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর শাক এগুলো যেহেতু জমির শাক নয়, কোনো কীটনাশক বা ওষুধপত্র দেওয়া নেই, সেই হিসেবে এই শাকগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিটামিন আছে। সেই হিসেবে শাকগুলো আগে ভাপিয়ে নিলাম না, এরকম ডাইরেক্টই শাক দিয়ে দিলাম। আর এইভাবে রান্না করলে শাক কিন্তু খুব টেস্টি খেতে লাগে। মশলাটা প্রথমে কষিয়ে নিলাম, কষিয়ে নেওয়ার পরে শাকটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, শাকটা দিয়ে দেওয়ার পরে এবার নুন দিয়ে দিলাম। আর এই শাকটার মধ্যে ফলো করবেন যে এই শাকটার ডগের কাছে দেখবেন একটা ছোট্ট ফুল হয়ে থাকে, ওই ফুলটা কেটে যতটা পারবেন ফেলে দেবেন। আর আমি তো ফেলে দিয়েছি। কচি শাক হলে মানে তার মধ্যে ফুলটা আসে না, একটু পেকে গেলে কিন্তু তার মধ্যে ফুলটা আসে। আর শাকটা নিয়েছিলাম প্রায় এক কড়া মতো, আর কমে দেখুন শাক তো কমে যাবে সবাই জানা আছে। আর শাকটা কমে কতটুকু হয়ে গেছে। 15-20 মিনিট মতো এইভাবে বয়েল করে নেবো। বয়েল করে নেওয়ার পরে আবার ফিরে এলাম। যেহেতু একটু একটু জল আছে, সেহেতু বড়াগুলোও দিয়ে ভালো করে আবার 5 মিনিট মতো বয়েল করে নিলাম। বয়েল করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বড়াগুলোও সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এই শাকটা একবার যদি রান্না করে খাওয়া হয় তাহলে আর কিচ্ছু লাগবে না। আর এইখানে দেখুন আমি দিয়ে দিলাম লাস্টে একটু মৌরি বা মানে গুঁড়ো, মৌরি পেস্ট বা গুঁড়ো যে কোনো কিছু দিয়ে দেবেন। আর আপনাদেরকে তো আমি আগেই বলেছি আমি সব মশলা এরকম গুঁড়িয়ে পেস্ট করে ভালো করে স্টোর করে রেখে দিয়েছি, কারণ আমাকে ভোরের দিকে উঠে রান্না করতে হয় প্রতিদিন। আর কি কি রান্না করছি, দাদাকে কি কি টিফিন দিচ্ছি সেটা আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করব। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন নিত্য নতুন রান্না দেখার জন্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।